moynaguriতে আমার সাথে এত কিছু হবে যেরকম কোনো ভাইবাং নাই। তো গাইস, ব্যাপারটা মুই শুরু থেকে শুরু করুম। So hello everyone, welcome to new vlog. তো আজকের ভ্লগটা মুই শুরু করি ফেলালাম সকাল 9টা 50 থেকে। তো ব্যাপারটা হচ্ছে যে আজ আমরা দুজন যাচ্ছি moynaguri, moynaguri যাচ্ছি আমরা স্কুল। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা রেজিস্ট্রেশন সই আছে, সেই কারণে যাচ্ছি আর কি। তো তারপরে আমরা চলে এসেছি বামনি ব্রিজ, আর এটা আমরা বাইক কান থোয়ার জন্য যাচ্ছি আর কি। তো এটা বাইক কান থুয়ে আমরা যাবো, বাইক থুয়ে আমরা উঠি পড়ি টোটোতে, আর এলা আমরা দুজন যাবো ধূপগুড়ি বাস স্ট্যান্ড। তারপরে আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি, আর এই বাস কান নাকি যাবে moynaguri, সেই জন্য আমরা এই বাস কানত উঠি পড়ি। বাসত উঠিয়ে আমরা ডাইরেক্ট চলে এসেছি moynaguri, আর এলা আমরা যাবো স্কুল। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা যাবো moynaguri সুভাষ নগর হাই স্কুল। তারপর আর কি হাঁটিতে হাঁটিতে চলে এসেছি স্কুল। তো স্কুলে আধা ঘন্টার মতো ওয়েট করিয়া সই টই করা হয়ে এলা আমরা দুজন যাচ্ছি বাড়ি। বাড়ি যাবার চেয়ে আমরা আর moynaguri কসমো বাজারও ঢুকি পড়িছি। তো আমার তো জামা প্যান্ট কিনিবার অকার নাই, যেই কারণে আমরা একটু ফাঁকতে ভিডিও টিডিও বানাচ্ছি, জামা কাপড় দেখেছি আর কি। ফাঁকতে কসমো বাজার নিয়ে লাভ নাই, সেই কারণে আর কি আমরা বের হয়ে চলে এসেছি। এলা আমরা যাবো বাড়ি। আর আমার জামা প্যান্ট দেখিয়াও ফেলা কি লাভ, কারণ আমরা তো গরিব। তো বাসত উঠিয়া এলা আমরা যাচ্ছি ধূপগুড়ি। তো ধূপগুড়ি বাস স্ট্যান্ডত আসি এলা আমরা যাচ্ছি বাড়ি। আর ধূপগুড়ি থেকে টোটোত উঠিয়া বামনি ব্রিজ আসার পরে বাইকটা নিয়ে এলা আমরা যাচ্ছি বাড়ি। তো বাড়ি আসার পরে জামা প্যান্ট চেঞ্জ করি আমি থাকি বরং। তো গাইস, আজকের ব্লগটা মোর এখানে, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। আর তোমরা সবাই মোক আশীর্বাদ করেন যাতে মুই বড় মানুষ হবার বলে ভালো মানুষ হবার পাং।